নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। পৌষ সংক্রান্তি এসে গেছে, তাই বানিয়ে ফেলেছি patishapta pithe. চলুন দেখা যাক কি করে বানিয়েছি। আমি এখানে 500 গ্রাম দুধ নিয়েছি। দুধটা আমি প্রথমে আগে একটু জাল দিয়ে কমিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি হাফ কাপ গুঁড়ো দুধ মেশাবো। দুধটাকে একদম জাল করে শুকিয়ে ফেলতে হবে। দিয়ে দিচ্ছি এখন এর মধ্যে 3 চামচ চিনি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী মিষ্টিটা দেবেন। আমি এখানে 3 চামচ দিয়েছি। আর কিছুটা ড্রাই ফ্রুট দিয়েছি, বাদাম, কাজু বাদাম, এগুলো একটু কুচি কুচি করে দিয়েছি। এবার এগুলো জাল দিয়ে একদম পুরো ঘন করে ফেলতে হবে। দুধটা জাল হচ্ছে, আমি এইদিকে পাটিসাপটার ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। প্রথমে দিলাম এক কফি কাপের 1 কাপ চালের গুঁড়ো, তারপর দিচ্ছি হাফ কাপ ময়দা, আর দিচ্ছি 3 চামচ চিনি। চিনিটা আমি গুঁড়ো করে নিয়েছি। সব একসঙ্গে মিশিয়ে নিলাম। এরপরে আস্তে আস্তে অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা তৈরি করব। জলটা নিতে হবে উষ্ণ গরম জল। আমি দুধটা দিতে ভুলে গেছিলাম, আমি দুধটা এখন দিয়ে নিচ্ছি। এরপরে গরম জলটা আস্তে আস্তে মিশিয়ে নেবো পুরো। ব্যাটারটা আমার তৈরি হয়ে গেছে। এখন আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। পরে আবার সামান্য জল দিতে হতে পারে। দুধটা আমার অনেকটাই ঘন হয়ে গেছে, আর একটু বাকি আছে, পুরোটা শুকনো করে ফেলতে হবে। প্রায় হয়ে গেছে। এখন আমি একটু এলাচের পাউডার দিচ্ছি। তৈরি হয়ে গেছে। আমি একটা প্লেটে নামিয়ে নেবো। ঠান্ডা হয়ে গেলে আরো বসে যাবে, আরো শক্ত হয়ে যাবে। 10 মিনিট হয়ে গেছে। এখন ব্যাটারটা একটু ঘন হয়ে গেছে, আর একটু জল মেশাবো আমি। এখন রেডি আছে। এরকম থাকবে ঘনত্বটা, এরকম থাকবে। এখন বানানো স্টার্ট করব। কড়া বসিয়ে দিয়েছি। এবারে পাটিসাপটাগুলো ভেজে নেব। প্রথমে একটু তেল ব্রাশ করে দিলাম, ওই এক এক হাতা করে দেবো, একটু নাড়িয়ে দিতে হবে এইভাবে।
এইভাবে এরা ভেঙে দেবো, হয়ে যাচ্ছে। এটা ভেজে দেখাচ্ছি। ব্যাটারটা দিয়ে কড়াইটাকে এইভাবে ঘোরাতে হবে, একটু শুকিয়ে আসলে এটা তারপরে দিতে হবে পুরটা। দেখুন কি সুন্দর উঠে যাচ্ছে। ব্যাস, এইভাবে প্রত্যেকটা ভেজে নিতে হবে। এটা রং বাহারি পিঠে করে দেখাচ্ছি। তো তেল ব্রাশ করে নিলাম, এরপরে এইভাবে করতে হবে। রং দিয়ে সাজাচ্ছি, সেই জন্য নাম রং বাহারি। এইভাবে মানে টেস্টের কোনো পরিবর্তন হবে না, দেখতে সুন্দর লাগবে, সেই জন্য বাচ্চাদের কাছে এটা ভালো লাগবে। এরপরে এর উপর দিয়ে এইভাবে দিতে হবে এক একটা। কিছু সময় হতে দেবো ওটা, এরপরে পুরটা দেব, তারপর এইভাবে উঠিয়ে নিতে হবে। এইভাবে প্রত্যেকটা করে নিতে হবে। তৈরি হয়ে গেছে আমার। চলুন একটা কেটে দেখাই কেমন হয়েছে।
তাও আমাকে কয়েকদিন আগে জিজ্ঞেস করছিল যে আর কয়টা হয়ে যাচ্ছে, আর কয়টা যা দিলে আর খুঁজে।
ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আর কেমন হয়েছে কমেন্টে জানাবেন।